আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আশা করি সবাই আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়ায় রহমতে বরকতে ভালো আছেন। তীব্র এই গরমে সারা দুনিয়ার মানুষ আজ অশান্তিতে রয়েছে, কষ্ট ভোগ করতেছে। এই অশান্তি ভোগ করার পিছনে আমাদের নিজেদের কিছু কর্মফল রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেছে, যাহারাল ফাসাদু বিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে যে সমস্ত বিপর্যয় দেখা যায়, এটা আমাদের হাতের কামাই, আমাদের গুনাহের কারণে, আমাদের নাফরমানির কারণে আজকে আল্লাহর তরফ থেকে বৃষ্টি বন্ধ হয়ে গেছে, ঠান্ডা বন্ধ হয়ে গেছে। এই তীব্র গরম, প্রচণ্ড গরমে মহিলা, পুরুষ, বাচ্চা, যুবক, কিশোর, বনিতা সবার জন্য কষ্ট হচ্ছে। এটা আল্লাহর পক্ষ থেকে আমি মনে করি বিশাল এক গজব। এই উম্মতে মুহাম্মদ রসুলকে মানে না, আল্লাহর হুকুমকে মানে না, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিপূর্ণ সুন্নাহর অনুসরণ করে না। এই পরিপ্রেক্ষিতে আমি মনে করি আল্লাহ পাক আমাদের প্রতি গজব দিয়েছেন। এই গজব থেকে বাঁচার উপায় কি? এই গজব থেকে বাঁচার একমাত্র উপায় হলো আল্লাহর নিকট তওবা করা, আল্লাহর নিকট ক্ষমা চাওয়া। হায় আল্লাহ তাআলা, আমরা আপনার বিধানকে লঙ্ঘন করেছি, আল্লাহ আমরা রসুলের সুন্নাতকে অবমাননা করেছি। এই বিভিন্ন পাপের কারণে, গুনাহের কারণে, অন্যায়ের কারণে, আপনার বিধান লঙ্ঘনের কারণে আমাদের প্রতি এই গজব, আমাদের প্রতি এই শাস্তি। হায় আল্লাহ, আপনি আমাদের মাফ করে দেন। আল্লাহর কাছে তাওবাতান নাসুহা, ঠিকঠাক মতো তওবা করলে আশা করা যায় আল্লাহ তাআলা আমাদের প্রতি দয়া করবেন, মায়া করবেন, ভালোবাসা দিবেন। আল্লাহ রব্বুল আলামিন এই বিশাল মহামারী, বিশাল এই তীব্র গরম, প্রচণ্ড গরম থেকে আল্লাহ আমাদের হেফাজত করবেন। আসুন ফিরে আসি আল্লাহর রহমতের দিকে, ফিরে আসি আল্লাহর দয়ার দিকে, ফিরে আসি আল্লাহর হুকুমের দিকে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের জীবনে গুনাহ খাতা মাফ করুন। সারা বাংলাদেশ সহকারে পৃথিবীর সমস্ত দেশ থেকে, বিশ্ব থেকে এই মহামারী নামক এই গরমকে, তীব্র প্রতাপকে আল্লাহ উঠিয়ে নিন। আমিন সুম্মা আমিন। ওয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।